অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের মহতি মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সৌজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী গ্রন্থ পবিত্র কোরআনে হাকিম থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। তন্মধ্যে একটি আয়াত যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, খলাকাল ইনসান, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কে সৃষ্টি করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর একটি আয়াত তেলাওয়াত করেছি, তার অর্থ হচ্ছে ইন্না আলাইনা লাল হুদা, পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহর পৃথিবীতে যা কিছু সৃজিত হয়েছে সব কিছুর দায়িত্ব হচ্ছে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু যথার্থভাবে পরিচালনা করার দায়িত্ব কার? আল্লাহর। তার অর্থ হচ্ছে আল্লাহর জমিনে যা কিছু রয়েছে সব কিছুই কে সৃষ্টি করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেই ক্ষান্ত হননি, সৃষ্টিজীবের চলার পাথেয় হিসেবে যা যা প্রয়োজন সব কিছুই যথার্থ ব্যবস্থা কে করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন। যদি ব্যবস্থাই না করতেন তাহলে বনের বাঘ খাঁচার মধ্যে রেখেও খাবারের ব্যবস্থা করেন কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। পাহাড়ের মাঝেও কে গিরিপথ তৈরি করেছেন? জমিনের উপরে আসমানে কে রাস্তা তৈরি করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। এক কথা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যা যা সৃষ্টি করেছেন প্রতিটি সৃষ্টিজীবকে চলার জন্য সঠিক নির্দেশনা কে দিয়েছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন। সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আলাইনা লাল হুদা, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃজন করেছেন, যা কিছু সৃষ্টি করেছেন, সব কিছুকে সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব নিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। সুতরাং মানুষ কিভাবে জমিনের মধ্যে চলাফেরা করবে, কিভাবে মানুষ দুনিয়ার মধ্যে থাকবে, সব কিছু যথার্থ ব্যবস্থা কে করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। সাধারণ একটা মশা, তারও জীবিকার ব্যবস্থা কে করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। সুতরাং মানুষ আশরাফুল মাখলুকাত। সুতরাং মানুষের চলার জন্য যা যা প্রয়োজন, বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন, সব কিছুর ব্যবস্থা কে করেছেন?
মহান আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আর আমাদেরকে কে সৃষ্টি করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কোত্থেকে সৃষ্টি করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন ফাকাসাউনাল ইযামা লাহমা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন, নিঃসন্দেহে আমি তোমাদেরকে মাটির সাহায্যে সৃষ্টি করেছি। মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন, তারপরে একটা রক্ত মাংস করে সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করে আমি তোমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করেছি। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটির সাহায্যে তৈরি করেছেন, সারা শরীর যদি একদম ক্ষত বিক্ষত করে ফেলেন মাটি দেখা যায়? সবাই ভালোভাবে খেয়াল করেন, আমাদের শরীরের মধ্যে আমরা বারংবার যদি চুলকাতে থাকি এবং রক্ত বের করে ফেলি, মাটি দেখতে পাবো কিনা? মাটি তো দেখি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমাদেরকে তৈরি করেছেন মাটির সাহায্যে, মাটি তো দেখি না। যার কারণে নাস্তিক যারা আছে তারা বলে যে মানুষদের তৈরি হয়েছে বানর থেকে। কোত্থেকে? বানর থেকে। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তার ঐশী গ্রন্থ পবিত্র কোরআনে হাকিমের বারংবার বলেছেন তিনি মানুষকে তৈরি করেছেন মাটির সাহায্যে, কিন্তু সারা শরীরে কোথাও তো আমরা মাটি দেখি না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের যখন কোনো অস্তিত্ব ছিল না তখন আমাদের অবস্থা কী ছিল সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় তোমাদের এমন ছিল যে সময় পৃথিবীতে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। এমন একটা সময় তোমাদের ছিল যখন পৃথিবীতে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা কিভাবে মহান রবের অকৃতজ্ঞ হও। ওয়া কুনতুম আমওয়াতান, আমরা ছিলাম মৃত। এর অর্থ হচ্ছে পৃথিবীতে একদিন আমাদের অস্তিত্ব ছিল না। ওয়া কুনতুম আমওয়াতান, আমরা কি ছিলাম? মৃত ছিলাম। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত করেছেন। সুম্মা ইউমীতুকুম, এরপরে পুনরায় আবার মৃত্যু দেবেন। সুম্মা ইউহয়ীকুম, এরপরে আবার জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, পরিশেষে আমাদেরকে ফিরে যেতে হবে কার দিকে? মহান রবের দিকে। তার অর্থ হচ্ছে একদিন পৃথিবীতে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিন মাটির সাহায্যে আমাদেরকে তৈরি করেছেন, কিন্তু আমরা তো শরীরের মধ্যে কোথাও মাটি দেখি না। নাস্তিকরা এই কারণেই বলে যে মানুষ তৈরি হয়েছে বানরের সাহায্যে, কিন্তু আমরা বলি আজকের বিজ্ঞান এটা প্রমাণ করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি এভাবে ভালো করে খেয়াল করি, আমাদের যে দেহ, আমাদের যে অবয়ব, আমরা যদি আমাদের হাতের দিকে তাকাই, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এত নিপুণ হাতে তৈরি করেছেন, এত কারুকার্যময় করে সৃজন করেছেন, যার বর্ণনা বলে শেষ করা যাবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন যদিও আমাদেরকে মাটি থেকে তৈরি করেছেন, কিন্তু শরীরের মধ্যে সরাসরি কোথাও তো মাটি দেখা যায় না। আমরা যদি এভাবে চিন্তা করি, আমরা খাবার খাই কোত্থেকে? পৃথিবীতে যত খাবার পরিবেশন হয়, যত খাবার উৎপন্ন হয়, সবগুলো খাবারের উৎসই কিন্তু মাটি, ঠিক কিনা? পৃথিবীতে যত খাবার রয়েছে সব কিছুর উৎসই হচ্ছে মাটি। আমরা জমিনে চাষাবাদ করি, যে ধান হয়, চাল হয়, এগুলোর উৎস কোথায়? মাটি। কারণ মাটির সাহায্যে এগুলো তৈরি হয়, ঠিক কিনা? আমরা যে ফলমূল খাই, এগুলোর উৎস কি? এগুলোর উৎস কিন্তু মাটি। তার মানে পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন যত খাবার দিয়েছেন, যা যা দিয়েছেন, সব কিছুর উৎসই কিন্তু মাটি, ঠিক কিনা? আজকের সায়েন্টিস্টরা, বিজ্ঞানীরা প্রমাণ করে দিয়েছেন মানুষদেরকে যে আল্লাহ রব্বুল আলামিন মাটি থেকে তৈরি করেছেন, যথার্থ একটা যুক্তি তারা তুলে ধরেছেন। আমরা যে খাবার খাই, সবগুলো খাবারের উৎসই কিন্তু মাটি। দুনিয়াতে যদি আমরা বেঁচে থাকতে চাই, মাটির নিচের খাবার খাওয়ার ছাড়া কেউ বেঁচে থাকতে পারবো না। এভাবে যদি চিন্তা করি, আমরা যে দৈনন্দিন খাবারগুলো খাই, খাবারগুলো আসে মাটি থেকে। মাটি থেকে যখন খাবারগুলো আমরা খাই, আমাদের দেহে শক্তি আসে, ঠিক কিনা? আমাদের দেহে শক্তি আসে। এ কারণেই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তিনি মানুষ তৈরি করেছেন মাটি থেকে। এখন আসেন, আপনার এক টুকরো গোশত এবং এক টুকরো মাটি, এটা যদি আপনি ল্যাবে নিয়ে পরীক্ষা করেন, তাহলে যে 10টি জিনিস আপনি মাটির মধ্যে পাবেন, হুবহু সেই 10টি জিনিস আপনার রক্ত মাংসের মধ্যেও পাবেন, ঠিক কিনা? সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? আপনি যদি ল্যাবে নিয়ে মাটি পরীক্ষা করেন, সেই সঙ্গে আপনার শরীরের কোনো অংশ নিয়ে পরীক্ষা করেন, মাটির মধ্যেও যা আছে আপনার শরীরের মধ্যেও তাই আছে। এবার আসুন, মাটির মধ্যে কি আছে? মাটির মধ্যে রয়েছে iron, silicon, oxygen, nitrogen, hydrogen, magnesium, potassium, এগুলোই তো। আপনার শরীরের মধ্যেও হুবহু এই 10টা জিনিস রয়েছে। যখন আপনার শরীরের মধ্যে এই 10টা উপকরণ থাকবে না, তখন কিন্তু আপনি বেঁচে থাকতে পারবেন না। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন তিনি আমাদেরকে তৈরি করেছেন মাটি থেকে, সুতরাং মাটির মধ্যে যে সকল উপকরণ রয়েছে, হুবহু আপনার শরীরের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন সে উপকরণগুলো রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
মাটির মধ্যেও যা আছে আপনার শরীরের মধ্যেও তাই আছে। এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাদের তৈরির উৎস কি? মাটি। আমাদেরকে কোত্থেকে তৈরি করা হয়েছে? মাটি থেকে তৈরি করা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যা যা সৃষ্টি করেছেন সব কিছুর মূলে মানুষকে সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন, ঠিক কিনা? মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। সর্বশ্রেষ্ঠ জাতিকে মানুষ। শুধু সর্বশ্রেষ্ঠ জাতি নন, মানুষ আসমান জমিনে যত সৃষ্টি রয়েছে সব সৃষ্টির চেয়ে মানুষ সবচেয়ে বড়, মানুষ সবচেয়ে বড়। এবার আপনি বলবেন পৃথিবীর আয়তন অনেক, কিন্তু মানুষ দেখতে তো অনেক ছোট, ঠিক কিনা? মানুষ দেখতে অনেক ছোট না? পৃথিবীর আয়তন অনেক বড়, অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন পৃথিবীর মধ্যে মানুষ সবচেয়ে বড়। পৃথিবীর মধ্যে মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যা দিয়েছেন অন্য কোনো সৃষ্টির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তা দেননি। সুতরাং মানুষ সবচেয়ে বড়। এ কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন ফালয়ানজুরিল ইনসান, মানুষটা যেন চিন্তা করে মিম্মা খুলিক, তাদেরকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। মানুষটা যেন চিন্তা করে যে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে কিভাবে তৈরি করেছেন। এ চিন্তাগুলো আমাদের করা দরকার না? আপনি যখন আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করবেন তখন কিন্তু আপনার ঈমান বেড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিনে যা যা তৈরি করেছেন সব কিছু নিয়ে যখন তোমরা চিন্তা ভাবনা করবে তখন মহান রবের পরিচয়, মহান রবের পবিত্রতা সম্পর্কে তোমরা জানতে পারবে। এজন্য চিন্তা করা প্রয়োজন আছে না? আল্লাহ রব্বুল আলামিন কি কারো কার্যময় করে আমাদেরকে তৈরি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষটা যেন চিন্তা করে তাদেরকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। এবার আসুন আমরা আমাদের শরীরের কিছু অংশ নিয়ে চিন্তা ভাবনা করি। আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে মাথা দিয়েছেন, মাথাটা সম্পর্কে একটু চিন্তা ভাবনা করা যায় কিনা? চিন্তা ভাবনা করি একটু। দেখেন, মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে মাথা তৈরি করেছেন। বিজ্ঞানীরা বলেছেন আল্লাহ রব্বুল আলামিন যে মাথা দিয়েছেন, প্রতিটা মানুষের মগজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 10 মিলিয়ন তার নিযুক্ত করে দিয়েছেন। কয় মিলিয়ন? প্রতিটি মানুষের মাথার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 10 মিলিয়ন তার দিয়েছেন। কয় মিলিয়ন?
10 মিলিয়ন, শুধু 10 মিলিয়ন না, মাথা থেকে শুরু করে সারা শরীরে আল্লাহ রব্বুল আলামিন যত রগ দিয়েছেন, প্রতিটি রগকে ফাইবার তার বলা হয়। প্রতিটি তার আপনার সারা শরীরে, আপনি পায়ের মধ্যে ব্যথা পেয়েছেন, এটাকে ঘন্টা 70 মাইল বেগে মাথার মধ্যে পৌঁছে দেন কে? মহান আল্লাহ রব্বুল আলামিন। মাথার মধ্যে যে 10 মিলিয়ন তার আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 130 মিলিয়ন ফাইবার তার দিয়েছেন। আপনি যখন পায়ের মধ্যে ব্যথা পাবেন, আপনার অনুভব শক্তি ঘন্টায় 70 মাইল বেগে আপনার মাথার মধ্যে পৌঁছে দেবে কে? এই ফাইবার তারগুলো। আপনি যখন হাতের মধ্যে ব্যথা পাবেন, ঘন্টায় 70 মাইল বেগে আপনার মাথার মধ্যে পৌঁছে দেবে কে? এই ফাইবার তার। এর চেয়েও আশ্চর্যজনক হচ্ছে, আপনি যা কিছুই দেখেন, আপনি যা কিছু করেন, সব কিছুর অনুভব শক্তি ঘন্টায় 70 মাইল বেগে আপনার মাথার মধ্যে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটি ঠোঁট দিয়েছেন। কয়টি ঠোঁট? দুইটি ঠোঁট। এই ঠোঁটের সাহায্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অবয়বকে সুন্দর করেছেন। ওয়ালিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছেন, চক্ষু শক্তি দিয়েছেন। এই চোখের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার তার নিযুক্ত করে দিয়েছেন, প্রায় হাজারের চেয়েও বেশি লাইট রিসিপ্টর দিয়েছেন। এ কারণেই আপনি যখন রাতের বেলা রাস্তা দিয়ে চলাফেরা করবেন তখন অন্ধকার দেখতে পাবেন। আপনি যখন লাল দেখবেন তখন কিন্তু লাল কালার অনুভব হবে। আপনি যখন সাদা দেখবেন তখন কিন্তু সাদা অনুভব হবে। এই লাইট রিসিপ্টর যদি আল্লাহ রাব্বুল আলামিন না দিতেন তাহলে চোখ দিয়ে আমরা শুধু এক কালার দেখতে পেতাম। এক সময় আপনারা সাদা কালো টেলিভিশন দেখতেন না? সাদা কালো টেলিভিশন সবাই তো দেখছেন, তখন কিন্তু রঙিন টিভি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন যদি চোখের মধ্যে হাজার হাজার প্রকারের লাইট রিসিপ্টর না দিতেন তাহলে আমরা শুধু সাদা কালো দেখতাম, রঙিন পৃথিবী দেখতে পেতাম না। মহান আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার করে নিখুঁতভাবে আমাদের চোখের মধ্যে লাইট রিসিপ্টর অনুভূতি শক্তি দিয়েছেন, যার কারণে হাজার হাজার প্রকারের রং বেরঙের পৃথিবী আমরা দেখতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে মুখ দিয়েছেন, মানুষদেরকে জবান দিয়েছেন। এই জবানের মধ্যে হাজার হাজার প্রকারের স্বাদ আমরা নিতে পারি, নিতে পারি না? আপনি যখন মিষ্টি খান তখন কিন্তু মিষ্টির একরকম স্বাদ অনুভব করেন, আবার যখন ঝাল জিনিস খান তখন কিন্তু আর এক রকম অনুভব হয়, ঠিক কিনা? আর মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার জবানের মধ্যে এরকম না দিতেন তাহলে এক প্রকারের স্বাদ আমরা অনুভব করতাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে জবানের মধ্যে কতগুলো কারুকার্যময় কাজ করেছেন। এ কারুকার্য করার কারণে আমরা কিন্তু পৃথিবীর সব রকমের স্বাদ নিতে পারি, সব রকমের স্বাদ নিতে পারি। যখন আমাদের জ্বর হয় তখন সব কিছুই তিতা তিতা মনে হয়, ঠিক কিনা? সব কিছুই তিতা লাগে, কিন্তু জ্বর থেকে যখন সুস্থ হয় তখন কিন্তু সব কিছু স্বাদ আমরা অনুভব করি। এ শক্তি কে দিয়েছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। শুধু এটাই নয়, তিনি বলেছেন ইন্না খালাকনাকুম মিন তুরাবিন, নিঃসন্দেহে আমি তোমাদেরকে মাটি থেকে তৈরি করেছি। মাটি থেকে কিভাবে তৈরি করেছেন তার ব্যাখ্যা আমি করেছি। অতঃপর বলেছেন ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন, একটি রক্ত মাংস করে একটা স্ট্রাকচার বানিয়ে তারপরে পূর্ণাঙ্গ একটা মানুষ করে ছোট্ট ছোট্ট হাড়ের সাহায্যে আমি তোমাদেরকে তৈরি করেছি। ছোট ছোট হাড়ের সাহায্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন। বিজ্ঞানীরা বলেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তার যত সৃষ্টি পৃথিবীর মধ্যে রয়েছে সব সৃষ্টি সে মানুষকে সেরা করে বানিয়েছেন। শুধু এটাই বলেননি, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যা যা তৈরি করেছেন, পৃথিবীর আয়তন আমাদের চেয়ে অনেক বড় হতে পারে, কিন্তু এ পৃথিবীর চেয়েও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় করে বানিয়েছেন। আপনি বলবেন আমরা দেখতে তো অনেক ছোট, 3.5 হাত, পৃথিবীর আয়তন অনেক বেশি, তাহলে আমরা যে বড় এটা কিভাবে বুঝবো? আমরা যদি এভাবে চিন্তা করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাহাড় তৈরি করেছেন, মরুভূমি তৈরি করেছেন, ঠিক কিনা? পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যে মরুভূমি তৈরি করেছেন, এ মরুভূমিও আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহের মধ্যে দিয়েছেন। কিভাবে? সবাই হাতের তালুর দিকে তাকাই, সবাই আমরা হাতের তালুর দিকে তাকাই, এখানে কোনো পশম দেখতে পাবেন, কোনো লোম দেখতে পাবেন? পাবেন না। মরুভূমির মধ্যেও কোনো ঘাস হয় নাকি? মরুভূমিতে কোনো ঘাস হয়? বালুর মধ্যে ঘাস হয় নাকি? ঘাস হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বোঝাচ্ছেন, মানুষের হাতের তালু পায়ের তালুই হচ্ছে মরুভূমি। মানুষের হাতের তালু এবং পায়ের তালু এটা কি? এটা মরুভূমি। এখানে জীবনেও কোনোদিন কি হবে না, লোম হবে না। আল্লাহর সৃষ্টিতে বড় একটা অংশ হচ্ছে পাহাড়। আমরা পাহাড় দেখেছি, সবাই দেখছি না পাহাড়? পাহাড়ে যারা গিয়েছেন উপরের দিকে যখন তাকাবেন আপনি মাটি দেখতে পাবেন কিনা? আপনি কিন্তু মাটি দেখতে পাবেন না। আপনি কি দেখতে পাবেন? শুধু গাছ আর গাছ। এবার আপনি যদি আপনার মাথার দিকে তাকান, মাথার দিকে তাকানোর পর চামড়া দেখতে পাবেন কিনা? চামড়া তো দেখা যায় না, কি দেখা যায়? শুধু চুল আর চুল। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন মানুষের মাথাটাই হচ্ছে পাহাড়, হাতের তালু পায়ের তালু হচ্ছে মরুভূমি। এবার আপনি বলবেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সমুদ্র তৈরি করেছেন, আমরা তো আমাদের শরীরের মধ্যে কোথাও সমুদ্র দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন দুইটি দরিয়া তৈরি করেছেন, বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, দুই দরিয়ার মাঝে কোনো বেড়ে দেয়া নাই, কিছুই দেয়া নাই, তারপরেও একটার পানি কিন্তু আরেকটার সাথে মেশে না। সাধারণ পদ্মা যমুনার পানি, এক পানি কিন্তু আরেক পানির মধ্যে মেশে না, দুইটা কিন্তু দুই রকম। মেঘনার পানি লবণাক্ত, সমুদ্রের পানিও কিন্তু লবণাক্ত। মুফাসসিরিনে কেরাম বলেছেন, এই সম্পদগুলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীরের মধ্যে দিয়েছেন। কিভাবে দিয়েছেন? আপনারা অনেক ইতিহাস শুনেছেন, সমুদ্রের পানি পর্যন্ত শুকিয়ে যায়, শুকায় না? সমুদ্রের পানি শুকিয়ে যেতে পারে, কিন্তু পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন কিন্তু আপনার চোখের পানি শুকাবে না। চোখের পানি শুকাবে? আপনার চোখের পানি যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আপনি মারা যাবেন, বেঁচে থাকতে পারবেন না। সমুদ্রের পানি শুকাতে পারে, কিন্তু আপনার চোখের পানি শুকাবে না। এটাই হচ্ছে আল্লাহর সৃষ্টির কারিশমা। আরো বড় কারিশমা হচ্ছে, এক সমুদ্রের পানি লবণাক্ত, আর এক নদীর পানি মিঠা। এটা আবার কিভাবে? আপনার চোখ দিয়ে যে পানি বের হয়, এই পানিগুলো কিন্তু লবণাক্ত। লবণাক্ত না? লবণাক্ত। জমিন থেকে টিউবওয়েলের সাহায্যে যে পানি উঠাই, এ পানি কিন্তু মিষ্টি। এ কারুকার্য কে করেছেন? এ পার্থক্য কে করেছেন? অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিন করেছেন। আবার তিনি দুইটি নদী তৈরি করেছেন, কিন্তু এক নদীর পানি আর এক নদীর পানির মধ্যে মেশে না। এটা কিভাবে? ভালো করে চিন্তা করেন। আপনার চোখ দিয়ে যেই পানি বের হয়, নাক দিয়ে যেই পানি বের হয়, মুখ দিয়ে যেই পানি বের হয়, সবগুলোর সংযুক্তি স্থান কিন্তু একটাই। একই রকের সাহায্যে সবগুলো জিনিস বের হয়। কিন্তু চোখ দিয়ে যখন বের হয় তখন হয় লবণাক্ত, নাক দিয়ে মুখ দিয়ে যখন বের হয় তখন হয় মিষ্টি। আমাদের মুখের লালা লবণাক্ত না মিষ্টি? মুখের লালা মিষ্টি না? একই রক দিয়ে আসে, একই জায়গা থেকে আসে, কিন্তু তারপরেও একটা আর একটার সাথে মেশে না। মেশে না কি? মেশে না। এই সৃষ্টির কারিশমা কার? সৃষ্টির কারিশমা কার? মহান আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য বারংবার তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ সকল, মা গররাকা, কোন জিনিস তোমাদেরকে বিরত রেখেছে মহান রবের ইবাদত থেকে? আমি তোমাকে এত নিপুণ হাতে তৈরি করেছি, এত সুন্দর, এত সৌন্দর্যময় কারুকার্য করে তোমাদেরকে সৃষ্টি করেছি, এত সত্ত্বেও মহান রবের ইবাদত থেকে কে তোমাদেরকে দূরে রাখলো? সুতরাং রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে অবশ্যই তোমরা তোমরা সৃষ্টি নিয়ে আলোচনা করো। সৃষ্টি নিয়ে কি করতে হবে? গবেষণা করতে হবে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ লাআয়াতিন লিকাউমি ইয়াকিলুন। আসমান জমিনে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে অবয়বটা সাজিয়েছেন, কিভাবে পৃথিবী সাজিয়েছেন, এ নিয়ে যদি আমরা গবেষণা করি, লাআয়াতিন লিকাউমি ইয়াকিলুন, তাহলে উপদেশ গ্রহণকারী যারা আছে, জ্ঞান যাদের মধ্যে রয়েছে, তারা উপদেশ গ্রহণ করতে পারবে, তারা ঈমান বৃদ্ধি করতে পারবে, যে ঈমানের কারণে তারা বলীয়ান হয়ে মহান রবের প্রতি আসক্ত হতে পারবে। আমরা যখন মহান রবকে চিনে যাব, আল্লাহর অস্তিত্ব নিয়ে যখন চিন্তা ভাবনা করব, আমাদের ঈমান যখন বৃদ্ধি হয়ে যাবে, তখন মহান রবের সাথে আমাদের কানেকশন সহজ হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইরা, আমরা অবশ্যই আমরা কি করব? আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করব। আমাদের উপর আসমান দাঁড়িয়ে আছে, কোনো খুঁটি আছে? জমিনের মধ্যে দাঁড়িয়ে আছে, কত ফসল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন। সুতরাং এগুলো নিয়ে অবশ্যই আমরা চিন্তা ভাবনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মহান রবের সব সৃষ্টি নিয়ে চিন্তা গবেষণা করে মহান রবের সাথে পরিচয় হওয়ার তৌফিক, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।